গেল গেল গেল, একেই বোধহয় বলে চরম মুহূর্তে ছন্দপতন। হ্যাঁ, তেমনই ঘটনার সাক্ষী থাকল যুবভারতী ক্রীড়াঙ্গন। I league trophy Mohammedan Sporting পেয়েছে। এআইএফএফ সভাপতি কল্যাণ চৌবে মহামেডান স্পোর্টিং অধিনায়ক সামাদ আলী মল্লিক আদিঙ্গা আর আদজার হাতে ট্রফি তুলে দিয়েছেন। সেই ট্রফি নিয়ে সতীর্থদের কাছে গুটি গুটি পায়ে লিওনেল মেসির মতো এগিয়ে এলেন তারা। তারপর সেই ট্রফি তুলে দিলেন সতীর্থদের হাতে। সেই মুহূর্তে নেলার আর শেখ ফৈয়াজ ট্রফিটি তুলতে চাইছিলেন আকাশে, তখনই I league ট্রফির মাথা থেকে বলটাই পড়ে যায়। প্রশ্ন উঠছিল, তাহলে কিভাবে এই ট্রফি নির্মাণ করা হয়েছে যাতে সেলিব্রেশনের সময় ট্রফিটি অক্ষত থাকে না?
XtraTime.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।